এই বৌমা, এই শোনো শোনো, এদিকে এসো এক মিনিট।
হুম, হ্যাঁ বাবা।
আচ্ছা তুমি ভগাকে সায়নের কথাটা বললে না কেন?
বাবা, আমি ভেবে দেখলাম সায়ন আমাদের বাড়িতে যেরকম আসছে আসুক, না হলে যে এত বড় একটা পার্টিতে যাব এই কথাটা সায়ন ছাড়া কস্তুরীকে জানাবে কে?
আচ্ছা বৌমা, তুমি সায়নকে কাল পার্টিতে নিয়ে চলো না। আরে ও ওখানে গান গাইবে, হ্যাঁ, আর কস্তুরী ভেতরে ভেতরে জমে মরবে।
ঠিক আছে বাবা, আমি তাহলে সায়নকে একটা ফোন করি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এক্ষুনি ফোন করছি।
দিদি ভাই।
হ্যালো সায়ন।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত আটটায় জি বাংলাসোনারে।